সূরা নাবায় তো আল্লাহ অনেক কথাই বলেছে, আমি একটু একটু করে ধারণা দেই, শুনলে অবাক হবেন। এরপরেও কোরআনের এই বাস্তব সত্যগুলো একটু মনে রাখুন। আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আলাম নাজআলিল আরদা মিহাদা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি কি পাহাড়গুলো বানাইনি কিলক রূপে? কি রূপে? কিলক। কিলকের আরেকটু পরিচিত বাংলা পেরেক। পেরেক। আমি পাহাড়গুলো কি বানাইনি পেরেক রূপে? কি রূপে? পেরেক। এই পৃথিবী সৃষ্টি করার ফলে পৃথিবী খুব কাঁপতেছিল। আল্লাহ পৃথিবীর মাটির এই কাঁপুনি বন্ধ করতে পাহাড়গুলোকে খাড়া করে দিলেন। আর একটু মন খুলে বলে না। এ স্বরূপনগর, নেয়ালপুর, বিবিপুর, বেগমপুর, এদিকে ধান্যকুড়িয়া, মাটিয়া, বেকি, শ্রীনগর, এসব এলাকায় থাকলে আপনি পাহাড় দেখতে পাবেন। আমাদের আশপাশে পাহাড় আছে নাকি? হ্যাঁ, যে এরিয়ায় পাহাড় আছে যে দেখে আসবেন, দেখলে আমি তো এমনি অন্য অন্য রাজ্য বলি, রাষ্ট্র বলি, অন্য অন্য রাষ্ট্র বলতে বোধহয় এক দুবার দাওয়াতে গেছি বাংলাদেশে, এক দুবার, তারপর তো কোনোদিন। বহুবার বাংলাদেশিরা বলেছে, না ভাই আমার সময় নেই, আপনারা অন্য বক্তা দেখে নেন। আর এছাড়া সৌদি গেছি অনেকবার, তা মক্কা বলি, মদিনা বলি, তয়েব বলি, প্রচুর পাহাড়। আর এছাড়া ইন্ডিয়ার বহু রাজ্যে গেছি, ইন্ডিয়ার বহু রাজ্যে পাহাড় আছে। তো এই পাহাড়গুলো দেখি আর শুধু আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহ আপনি তো পৃথিবীর এই কম্পন বন্ধ করতে যেই পাহাড়গুলিকে বানিয়েছিলেন। আবার এ বলো বিজ্ঞানের ক্ষমতা নেই বলো যে পাহাড় সব কেটে উড়িয়ে দেয়, পারবে নাই? কত বলেন, কটা পাহাড় উড়বে? আর পাহাড় যদি মনে করুন কেটে সব শেষ করে দেয়, তা দিল, তা কোনো না কোনো জায়গায় নিয়ে যেতে হবে। পাহাড় নাই কাটলে পাহাড় কেটে নিয়ে যাবে কোথায়? সে তো ওই মাটির উপরই থাকবে, এক জায়গার থেকে কেটে। আর পাহাড় কাটলে পৃথিবী ব্যালেন্স হারা হয়ে যাবে।
পৃথিবী মাঝে মাঝে এরম কেঁপে উঠবে, আর পৃথিবী যখন এরম একটু নাড়াচাড়া দিয়ে দেবে তখন কি হবে? কোনো অসুবিধা হবে? কথা বলো, অসুবিধা হবে না? হ্যাঁ, এই জন্য কোরআন কি বলেছে?
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের উপরে যে বিপদগুলি আসে, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ফাবিমা কাসাবাত আইদিকুম। মহান আল্লাহ জানিয়েছেন এগুলো তোমাদের দুই হাত দিয়ে কামাই করার ফল।
এই যে গজবগুলো আসে না, আল্লাহ কি বলতেছেন? এগুলো তোমাদের দুই হাত দিয়ে কি করার ফল? জোর করে বলেন। হ্যাঁ, এই দুই হাতের কামাই বলতে ওর আবার অনেকগুলো তফসির আছে। ওর এক তফসির হলো তোমাদের পাপের ফল। কিসের ফল? ওর আর এক তফসির হলো তোমরা এই যে প্রকৃতি নষ্ট করতেছো, প্রকৃতি, সৌদিতে যান, পাহাড়গুলো কেটে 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 ঘর বানাচ্ছে। তো ওই পাহাড়ের যা ওয়েট ছিল, ঘরের ওয়েট তো ততটা না। আর ঠিক যে জায়গায় যতটা পাহাড় দিলে পৃথিবীর কাঁপুনি বন্ধ হবে, এটা সবচেয়ে ভালো জানেন কে? আল্লাহ তো সেখান ততটা পাহাড় দিয়েছে। এখন যদি আমরা যদি তা কেটে পরিষ্কার করে ফেলি, তাহলে এর ফলে কি হবে? বিভিন্ন মুসিবত আসবে, ভূমি ধস আসবে, ভূমিকম্প আসবে, জি, এরপরে জালজালা আসবে, এই জাতীয় বিপর্যয় তো পৃথিবীতে আসবে। এবং বাস্তবটাও তাই আসছে। আজকে এই বন জঙ্গল কেটে সব শেষ করে দিচ্ছে। মন অন্যদিকে দিলে হবে না ভাই, বন জঙ্গল কেটে শেষ করে দিচ্ছে। তো এই ছেলে, ও খেলার জিনিস দেখে দেখো, পরে দেখে দেখ জি, এই যে বন জঙ্গল কেটে শেষ করে দিচ্ছে সব, এর ফলাফল বলো ভালো না, মানুষ শ্বাসকষ্টে ভুগবে। মানুষকে সুস্থ রাখার জন্যে যে পরিমাণ গাছগাছালি দরকার, আল্লাহ পৃথিবীতে সেই পরিমাণ গাছগাছালি দিয়েছেন। আর একটু মন খুলে বলেন। আর আমরা সেগুলো কি করতেছি? কেটে পুরো।
তাহলে এর ফলে কি আসবে পৃথিবীতে? বিপর্যয়। কি আসবে? আসবে না? এই আল্লাহ কেন বলতেছেন যে তোমাদের উপরে যে বিপর্যয়গুলো আসে সেগুলো তোমাদের দুই হাত দিয়ে কামাই করার ফল। পৃথিবীতে যখন আদম আর হাওয়া এসছেন তখন অ্যাটম বোমা ছিল? জোর করে বলেন। তখন মিসাইল ছিল? ছিল না তো। এখন অ্যাটম বোমা হয়েছে, মিসাইল হয়েছে। অ্যাটম বোমা বা মিসাইলের মতো আরো অত্যাধুনিক কত মারণ যন্ত্র তৈরি হয়েছে। হয়েছে না হয়নি? হয়েছে। সেগুলো ব্যবহার করা হচ্ছে। ওর একটা অ্যাকশন রিঅ্যাকশন আছে তো, হ্যাঁ, ও সেই অ্যাকশন রিঅ্যাকশনের ফলেই আজকের পৃথিবীর মানুষের, এই একবিংশ শতাব্দীর পৃথিবীর মানুষের এই এত রোগ শোক আর এত বিভিন্ন ধরনের জার্ম আর জীবাণু। আল্লাহ কি বললেন? বললেন তোমাদের উপরে যে মুসিবতগুলো আসে সেগুলো তোমাদের দুই হাত দিয়ে কামাই করার ফল। সেই যুগে লড়াই হতো কি দিয়ে? ঢাল আর তলোয়ার আর তীর। এই যে মিসাইলগুলো ছুটছে, পরিবেশ দূষিত হচ্ছে তো, হ্যাঁ, তাহলে ওখান থেকে জার্ম ছড়াচ্ছে, সেই জার্ম মানুষের দেহে ঢুকছে। তাই আল্লাহ বলেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, তোমাদের উপরে যে বিপদগুলো আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, ওগুলো তোমাদের দুই হাত দিয়ে কামাই করার ফল। কি বলছি? আমার কথা কিছু বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, তাহলে এই যে পাহাড়গুলো আল্লাহ সৃষ্টি করেছেন পৃথিবী জুড়ে, এই পাহাড়গুলোর কাজ কি? আল্লাহ বলেন
আলাম নাজআলিল আরদা মিহাদা, মহান আল্লাহ জানিয়েছেন বিশাল এই পাহাড়গুলো আমি তৈরি করেছি, এগুলো তো সৃষ্টি করেছি আমি কিলক রূপে, প্রেক রূপে।
সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে বলেন, কি রূপে তৈরি করেছেন? এই পাহাড় না থাকবে তো এই পৃথিবী ডিসব্যালেন্স হয়ে যাবে।